সালাত যখন শেষ করি তখন আমরা কি বলি? কি বলি? আস্তাগফিরুল্লাহ তিনবার বলি কিনা? আস্তাগফিরুল্লাহ তিনবার বলি। এই যে আস্তাগফিরুল্লাহ তিনবার বলি, সালাতের মধ্যে ভুল তো হতেই পারে। ভুল হতে পারে না? ভুল হতে পারে। ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, এটা সবসময় আমাদের বিশ্বাস করতে হবে। কেউ ভুলের উপরে নয়। সাহাবে কেরাম, আমি বহুবার আপনার এই বিষয়টি বলি, সাহাবে কেরামগণ আল্লাহ রাসূলের কাছে থাকা অবস্থায় তারা একেবারেই মনটা গলে যেত তাদের। আর যখন আল্লাহ রাসূলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতেন তখন হয়তো তারা দিনকে আল্লাহ এবং তার রাসূলকে ভুলে যেতেন। তো কাজেই মানুষ ভুলে ঊর্ধ্বে নয়, ভুলে যাবে এটাই স্বাভাবিক। তো সালাতের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে। তো এই ভুল ভ্রান্তিকে কেটে ওঠার জন্য যখন সালাম ফিরলাম সাথে সাথে আল্লাহর কাছে তিনবার, একবার নয় তিনবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হে আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। আচ্ছা, সালাত আদায় করলাম, করার শেষে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি মানে সালাত করে কি ভুল করলাম? এই কি উদ্দেশ্য? এটা উদ্দেশ্য নয়। মানে সালাতের মধ্যে ভুল হয়ে গেছে কিছু, এই ভুল হতেই পারে, ওই ভুলগুলো থেকে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। যদি কোনো ব্যক্তি সালাতের মধ্যে জাগ্রত থাকেন তাহলে সালাতের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো হয়ে গেছে এই ভুলগুলো থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য তাকে কি করতে হবে? সবশেষ সময়ের সুযোগটুকু নিতে হবে। সেটা কি? যখন সালাম ফিরলাম তখন এই ইস্তেগফারটা তিনবার অত্যন্ত মনোযোগের সাথে বলতে হবে। খুবই আন্তরিকভাবে আল্লাহর কাছে চাইতে হবে, হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। সালাতের মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়েছে, হয়তো হয়ে গেছে, অজান্তে অনিচ্ছায়। কাজেই যদি আপনি মনের দিক থেকে জাগ্রত থাকেন তাহলে ইনশাআল্লাহ শেষ সময়ে আল্লাহর কাছে সালাতের প্রত্যেক ইবাদতের শেষ মুহূর্তে সালাম ফেরার পর এই ক্ষমা চাওয়ার সুযোগটা আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। আর যদি জাগ্রত না থাকি তাহলে কি সম্ভব? সম্ভব না। কাজে এভাবে আমরা আল্লাহর দিকে আমাদের অন্তরকে, মনকে আকৃষ্ট করতে পারবো, নিবদ্ধ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন সকলে, আমিন।